Okay star sir.
হ্যাঁ, সম্মানিত দেশবাসী, দেখেন একটা সুন্দর জিনিস, এটা একটা ঘাস কাটার মেশিন। এটার মধ্যে অত্যন্ত সুকৌশলে একজন যাত্রী মালয়েশিয়া থেকে আগত ইউএস বাংলার B S three one eight flight ভোর পাঁচটা নয় মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এ সেটা অবতরণ করার পর আমাদের চৌকস প্রিভেন্টিভ দল সেই যাত্রীকে সন্দেহ পোষণ করে এটাকে বেল থেকে এনে স্ক্যান দেন। আর স্ক্যান দেওয়ার পরে স্ক্যানে একটা সাদৃশ্য পরিলক্ষিত হয়। সেক্ষেত্রে আমরা সেই মেশিনটাকে কেটে আমরা এই যে জিনিসটা মনে হচ্ছে যে এটা গোল্ড, আপনারা কিছুক্ষণের মধ্যেই বাস্তব তথ্য দেখতে পারবেন।
স্যারকে দেন,
মনে হচ্ছে যে এটা গোল্ড সাদৃশ্য এবং একটা বড় মাপের গোল্ড। এই সুপরিকল্পিতভাবে আমাদের দেশের কিছু সহজ সরল মানুষকে কেরিয়ার হিসাবে ব্যবহার করে চোরাকারবারীরা তাদের হাতে এরকম জিনিসগুলো তুলে দেয়। হ্যাঁ, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে যে এই যে যে এইটা একটা গোল্ড মাপার যন্ত্র নিয়ে আসেন, আমরা দেখি। এখানে এখানে না, বড় একটা ছোট ছোট মেশিন আনতেছি আমরা।
ছোটটা নিয়ে আসেন, ছোট যন্ত্রটা নিয়ে আসেন।
এই আমরা এটা এখন মেপে দেখবো, প্রায় এক কেজি এক দেড় কেজির মতো হয়তো হতে পারে। এই আনুমানিক মূল্য প্রায় অনেক টাকা। আমরা কিছুক্ষণের মধ্যে এটাকে ভ্যালুটা নির্ধারণ করতে পারবো। এইভাবে স্বর্ণ চোরাকারবারীরা বিভিন্ন কৌশলে স্বর্ণ আনে, কিন্তু আমাদের চৌকস দল কাস্টমস হাউস ঢাকার প্রিভেন্টিভ দল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যারা কর্মরত, এই দলের সহায়তায় আমরা আজকে এটাকে শনাক্ত করতে সমর্থ হই এবং এটাকে আমরা আটক করি। আমরা মামলা, যাত্রীর নামে মামলা হবে এবং সেটা প্রক্রিয়াধীন। এই হলো
স্যার এটার দাম কত হতে পারে স্যার?
এটা। আমরা ওয়েটটা দেখতেছি, আপনি একটু অপেক্ষা করুন, আমরা ওয়েট দেখার পরে বুঝতে পারবো যে এটা কত। আমরা এক্ষুনি আপনাদের কাছে উপস্থাপন করতেছি। এটা হলো দেড় কেজি, একদম পরিপূর্ণ দেড় কেজি।
দেড় কেজি,
তো দেড় কেজি একশো গ্রাম গোল্ডের ভ্যালু
প্রায় পনেরো লাখ কাছাকাছি, পনেরো লাখ টাকার মতো একশো গ্রামের দাম।
পনেরো, হ্যাঁ পনেরো লাখ। তাহলে হ্যাঁ, তাহলে আমরা পনেরোশো তো হলে কত হয়?
দেড় কোটি আর আবার হাফ কেজি, প্রায় দুই কোটি প্লাস স্যার।
হ্যাঁ, হুম, দুই কোটি প্লাস। দুই কোটি টাকার পাচারের মাধ্যমে গোল্ডটা বাংলাদেশে আসে এবং সেটা একজন যাত্রীকে দিয়ে নিয়ে আসে। আমাদের চৌকস দল আমাদের পাশে আছে, আমার সিপাহী শওকত এবং মাহমুদ, তাদের দূরদর্শী এর কারণে আছে সাখাওয়াত, হ্যাঁ, মালয়েশিয়ান মালয়েশিয়া থেকে আগত সেই যাত্রী থেকে আমরা এটা উদ্ধার করি। হ্যাঁ, তো আমরা আপনাদের কাছে এই যে রাষ্ট্রের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট আমাদের এই কাস্টম প্রিভেন্টিভ টিম করলো। আপনারা ইতিমধ্যে দেখেছেন সারা দেশে আমাদের অনেক ভিডিও প্রচার হচ্ছে যে আমাদের এই কাস্টমস প্রিভেন্টিভ দল ঢাকা কাস্টমারদের পক্ষ থেকে সরকারের জন্য অত্যন্ত নিবেদিতভাবে কাজ করতেছে। হ্যাঁ, অত্যন্ত নিবেদিতভাবে কাজ করতেছে। আপনারা আমাদেরকে আমাদেরকে সহায়তা করবেন, বিভিন্ন তথ্য দিয়ে সহায়তা করবেন। আমরা চেষ্টা করব রাষ্ট্রের জন্য কিছু করতে। হ্যাঁ, ধন্যবাদ আপনাদের সবাইকে।